ফিক্সড প্রাইসের শোরুম থেকে সবসময় একটু আরামে কেনাকাটা করা যায়, ঠগার কোনো ভয় থাকে না। আমাদের আরেকটা শোরুম হচ্ছে ধানমন্ডিতে। ধানমন্ডি শোরুমটা হচ্ছে গণস্বাস্থ্যনগর হসপিটালের ঠিক অপোজিটে, ইয়াকুব টাওয়ার লিফটের ৯। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আমাদের ধানমন্ডি শোরুম থেকে আপনারা হোলসেল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর যারা একটু ভিড় এড়িয়ে কেনাকাটা করতে চান, যে একটু ভিড়ে যেতে চান না, নিউ মার্কেট এরিয়াটা অনেক সময় ভিড় থাকে, গাউসিয়াতে ভিড় থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আমাদের ধানমন্ডি শোরুম থেকে আপনারা আরামে কেনাকাটা করতে পারবেন। তো যারা যারা জয়েন করবেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটা ঠিক আছে কিনা অ্যান্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। অনেক দিন পরে লাইভে আসছি, আশা করি সবাই শেষ পর্যন্ত জয়েন থাকবেন, তাহলে সবগুলো ডিজাইন আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে লাইভে, তো আশা করি সবার পছন্দ হবে। যেহেতু অনেক দিন পরে লাইভে আসছি। জিএম সাথী আপু জয়েন করেছেন, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আফরোজা সুলতানা আপু ওয়ালাইকুম আসসালাম। নাসরিন ইসলাম আপু ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। সবাই একটু কমেন্টস করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানালে আমি দেখানো শুরু করব। মেহরাবুজ্জামান আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন মেহরাবুজ্জামান আপু। অনেক অনেক thanks join করার জন্য। অনেক দিন পরে আপনাদের সাথে জয়েন হলাম, আসলে দীর্ঘ অনেক দিন পরে, যদিও আপনাদের অনেক অনেক মিস করি। আচ্ছা নাসরিন আপু লাইভ ক্লিয়ার নাই। আচ্ছা লাইভ ক্লিয়ার নাই। আচ্ছা আরো কয়েকটা আপু কমেন্টস করেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা জিএম সাথী আপু বলেছেন সব ঠিকঠাক আছে। রিপা খান আপু ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো কয়েকটা আপু কমেন্টস করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা। আসমা খাতুন আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন আসমা আপু। নাহার আক্তার আপু জি সব ঠিকঠাক আছে, thank you আপু। তো আমি ফার্স্ট অফ অল আপনাদের যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আমাদের জয়পুরীর মধ্যে ডিজাইনটা চলে আসছে, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজ, গলায় সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করা আছে অ্যান্ড অল ওভার সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে প্যানেল, প্যানেলও সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম কটন, পরে খুবই আরামদায়ক হবে। যেহেতু এখন গরম, বাসার রাফিউজের জন্য সবাই চাচ্ছে একটু বাসার রাফিউজের বেস্ট একটা কালেকশন পরার জন্য। তো আজকের জয়পুরি এই কালেকশনটা আশা করি আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড হাতাটা এক্সট্রা দেওয়া আছে। ফুল হাতা চাইলে আপনি ফুল হাতা বানাতে পারবেন। অনেক পরিমাণ ফ্যাব্রিক্স কিন্তু জামাতেও আছে, যারা যত হেলদি হন সবার কিন্তু হয়ে যাবে। ওকে, অনেক আপুরা কমেন্টস করছেন। আফরিজ আপু ওয়ালাইকুম আসসালাম, কুইন আরবি আপু আচ্ছা, যে কোনো প্রবলেম হলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে সেটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কটনের ভিতরে, যতটা সুন্দর ততটাই বড় হবে। ওড়নার ফ্যাব্রিক্সটাও খুবই প্রিমিয়াম কটন। দেখেন আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, এগুলো পরে খুবই আরামদায়ক হবে। আর এগুলো 100% কালার গ্যারান্টি হবে। আর এটার সালোয়ারটা হচ্ছে এক কালার ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে বানাতে পারবেন। সালোয়ারে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। তো এটা নেক্সট যে কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে। মাস্টার্ড কালারটা দেখেন খুবই চমৎকার, গলায় সুন্দর করে একটা প্রিন্ট অ্যান্ড অল ওভার সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে একেবারে নতুন চলে আসছে, অনেক সুন্দর ডিজাইন, পরলেও কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওড়না, 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা হবে ওড়নাটা। ওড়নার ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম কটন। আর এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি অনলি 750, মাত্র 750 টাকায় খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এম এস আন্নি আপু, ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন আন্নি আপু, অনেক অনেক thanks. অনেক পরিচিত পরিচিত আপুরা জয়েন করেছেন, আসলে অনেকদিন পরে আপনাদের সাথে মিট হলো, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে হালকা পেস্টের উপরে কালারটা, খুবই চমৎকার একটা কালার। মাত্র 750 টাকায় আপনারা পাচ্ছেন বাসার রাফিউজের বেস্ট একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা। আজকে লাইভে যেহেতু আসছি, আশা করি আজকে সবাই ড্রেস নেবেন একটা করে, যেহেতু অনেকদিন পরে লাইভে জয়েন করেছি, কেউ মিস করবেন না আজকে ড্রেস। আজকে স্পেশাল লাইভ হিসাবে অন্তত এক পিস নেবেন। তো এগুলো আপনারা 750 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সালোয়ারটা হচ্ছে এক কালার ফ্রি সাইজ দেওয়া আছে। তো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা আমি দেখাচ্ছি আরও বেশি সুন্দর। দেখেন কত নাইস একটা কালার। এই কালারটা মনে হচ্ছে আরো বেশি সুন্দর, খুবই ভালো লাগবে পরলে। অনেকেই হয়তো একটু ভয়ে থাকতে পারেন যে এই কালারটার রং যাবে কিনা। আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এটা যদি কালার যায় আপনার অবশ্যই চেঞ্জ করে আরেকটা নতুন নিয়ে নিতে পারবেন, কারণ এগুলো 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই চমৎকার। দেখেন যতটা সুন্দর ততটাই বড় একটা ওড়না হবে, আর বেস্ট কোয়ালিটির একটা ওড়না, খুবই প্রিমিয়াম কটন। এগুলো পরলে অনেক অনেক ভালো লাগবে। মাত্র 750 টাকা এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এক কালার সাইজ দেওয়া আছে। তো আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আজকে আপনাদের অনেকগুলো ডিজাইন দেখাবো, যেহেতু অনেকদিন পরে জয়েন করেছি। ও আন্নি আপু, আমি ভালো নাই, আমার মেয়ে বেবি হয়েছিল, মারা গেছে আমার জন্য। জি জি অবশ্যই আন্নি আপু। মনটা আসলে এতক্ষণ ভালোই ছিল, বাট আন্নি আপুর কথা শুনে মনটা একটু খারাপ হয়ে গেছে।
তো অবশ্যই দোয়া রইল, আমিও দোয়া করবো, আপনারা সবাই দোয়া করবেন আন্নি আপুর জন্য। তো আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যে ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার জয়পুরের মধ্যে আমাদের কাছে নতুন চলে আসছে। দেখতে পাচ্ছেন গলায় সুন্দর করে একটা প্রিন্ট অ্যান্ড অল ওভার সুন্দর একটা প্রিন্ট করা আছে, প্যানেলটাও সুন্দর করে প্রিন্ট করা আছে। এই ড্রেসগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট। আসলে কিছু কিছু ড্রেস থাকে কমন ডিজাইন, বাট এগুলো কিন্তু একেবারে আনকমন থাকবে, অ্যাভেলেবেল কোথাও পাবেন না। আমি শিওর বলছি, অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখতে পাচ্ছেন চমৎকার, একেবারে কাথানের যে ডিজাইনটা করা আছে, পুরো ওড়নাতে কাথানের মতো একটা প্রিন্ট করা আছে। খুবই চমৎকার একটা ড্রেস। এটাও আপনারা অনলি ৭৫০ টাকায় পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। তো অনেক আপুরা জয়েন করেছেন, অলরেডি ১৬০ জন আপু জয়েন করেছেন। অনেক অনেক thanks আপুরা আমাকে, আমি আজকে লাইভে জয়েন করেছি, আপনারা অবশ্যই আমাকে জয়েন করে আমাদের হেল্প করেছেন। অনেক অনেক thanks. সবাই জয়েন থাকবেন শেষ পর্যন্ত। তো এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটা খুবই চমৎকার একটা কালার। এটাও আপনারা ৭৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন। আর ওড়নাটা দেখেন এত সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা। যতটা সুন্দর ততটাই বড়, বেশ বড় একটা ওড়না। আর ওড়নার কোয়ালিটিটা কিন্তু অনেক অনেক ভালো হবে। আপনারা যারা আমাদের থেকে ড্রেস নেননি এখনও, আমি রিকোয়েস্ট করব অবশ্যই একটা ড্রেস অন্তত নিয়ে দেখবেন আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন। ভালো হলে অবশ্যই সবসময় নেবেন। দেখেন ৭৫০ টাকায় কিন্তু আমরা সুন্দর একটা ড্রেস আপনাদের দিয়ে দিচ্ছি। তো আমরা নেক্সট যে কালারটা দেখাবো আপনাদের, খুবই সুন্দর, এটা আরো বেশি সুন্দর হবে আশা করছি। তো আমি কিছু আপুদের কমেন্টস পড়ে নিচ্ছি। এতদিন লাইভে আসেন নাই যে, খুব মিস করেছি। Thank you Nasrin আপু। জেএম সাথী আপু, আপনি লাইভ করেন না কেন ভাইয়া? আর এতদিন শুধু পার্টি ড্রেস দেখতে দেখতে বোর হয়ে গেছি। দয়া করে বাসায় পরার জন্য আগের মতো কিছু ড্রেস দেখাবেন আশা করছি। জি, thank you. Lutfur কবির আপু অনেক সুন্দর। Thank you Lutfur কবির আপু, অনেকদিন পরে জয়েন হয়েছি আমি, আপনাদের পেয়ে অনেক অনেক ভালো লাগছে। মিনারা খাতুন আপু একটু কম রাখেন আপু, আমাদের এটা অ্যাকচুয়ালি হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০। তবে আমি আশা করি আপনারা যখন এই ড্রেসটা হাতে পাবেন অবশ্যই অবশ্যই ভালো বলতে হবে Faisal Textile dress, কারণ আমরা খুবই ভালো কোয়ালিটির ড্রেস সেল করে থাকি। তো এই ড্রেসটাও খুবই ভালো কোয়ালিটির হবে, জয়পুরের মধ্যে বেস্ট যে কোয়ালিটি এটাই আপনারা পাচ্ছেন ৭৫০ টাকায়। তো ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, পরলে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সালোয়ারও বেশ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে বানাতে পারবেন। তো এই ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০ টাকায়। আচ্ছা, আমি তানজিলা আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন। তো এই ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার অ্যান্ড ডিজাইন মাশাআল্লাহ। ওই ডিজাইনটা দেখাইছো, ওই যে উপরেরটা দেখাইছো? আচ্ছা আচ্ছা, দেখেন সবগুলো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর আমাদের নাম্বারটা একটু দাও তো, নাম্বারটা, আমাদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ।